শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। সুন্দর একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো সবার প্রথমে আমার গুরুজনদের প্রণাম, ছোটদের সমবয়সীদের ভালোবাসা জানিয়ে ব্লগটি শুরু করছি। তো সকাল সকাল কাজকর্ম শেষ হয়ে গেছে, বানিয়ে নিলাম কয়েকটা গোলা রুটি, তার সঙ্গে লাল চা। এটা দিয়ে সকালে ব্রেকফাস্ট করে বসিয়ে দিলাম ভাত। দেখো ভাত প্রায় হয়েই এসছে। আজকে তোমাদের একটা নতুন ফুল দেখাবো, তো দেখো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা কি? এটা হচ্ছে ছুরিমালা ফুল। তো এটা হচ্ছে মানে ফুলটা কাঁচা, ওটা আর কি ছোট ছোট করে কেটে আর কি শুকানো হয়েছে। তো এটা এখন আমি ঝোল করে খাবো। তো কেউ কেউ হয়তো তোমরা এটা জানো, কেউ কেউ জানো না এটা কি। তো দেখো ফুলটা আর কি বড়ই হয়, তো ওটাকে কেটে কেটে শুকাতে হয়। তো কাঁচাও খাওয়া যায়, শুকিয়েও খাওয়া যায়। তো আমি বাপের বাড়ি থেকে এটা নিয়ে এসেছি, তো এখন এটা একটু রান্না করে খাবো। তো এই যে ফুলগুলো দেখো, একটু তেতো তেতো হালকা লাগে, বেশি একটা না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ওই যে ছুরিমালা যেটা দেখালাম, সেটা ঝোল করলাম, আর হচ্ছে ডিম অমলেট করে নিলাম, আর হচ্ছে পেঁয়াজি করলাম। তো এখন আমরা এটা দিয়েই খাবো। ওর বাবা হচ্ছে আলু সেদ্ধ মাছ ভাজা দিয়ে খেয়ে গেছে। তো বন্ধুরা ওর বাবা তো খেয়ে গেল, এখন আমি আর ছেলে দুজনে মিলে খাবো। তো তখন আর কি পেঁয়াজি করার সময় হয়নি, ওইভাবেই খেয়ে গেছে। তো এখন আমরা এটা করে খাচ্ছি। ছেলেকে স্নান করিয়ে দিলাম করিয়ে দিলাম তো একটু খেজুর খাওয়ালাম। স্নান করে তো খালি ফল খাওয়া যায় না, তো ওই যে খেজুর খেয়ে এই যে এখন অরেঞ্জ তুলে দিলাম, ও এখন বসে অরেঞ্জ খাবে। বন্ধুরা এই যে একটু শাক তুলে নিয়ে আসলাম, আমি তো খাবো না, ওর বাবা আসবে। শাকের ঝোল করলাম, এখানে হচ্ছে মূলো ভাজা, বেশি করিনি, ওর বাবা এসে খাবে, খালি এতটুকুই করেছি, রাতেরটা আলাদা করব।
পুকুর থেকে তুললো মাছ, দেখো টাটকা টাটকা মাছ, আর তার মধ্যে খুব দামি মাছ পেয়েছে, সেটা হলো এই শিঙি মাছগুলো। দেখো তিনটে শিঙি মাছ, আর এখানে ট্যাংরা মাছও আছে। তো এই যে মাছগুলো এখন কাটা হচ্ছে, তো মাছটা কেটে দেখি মাছ ভাজা বসাবো। তো মাছগুলো দেখো কাটা হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে। তো এখন আমি হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। তো মাছগুলো এখন ভেজে নেব। তো মাছটা কি দিয়ে করব, তো ভাবছিলাম তো পালং শাক আছে, পালং শাক আলু দিয়ে করব। তো তারপর ভাবলাম না, ভাতে তো আমার আলু আছে, তো আলু দিয়েই মাছটা করি, যখন আছে নষ্ট হয়ে যাবে আলুটা, কি করব। তো এই যে মাছ ভাজা হয়ে গেল।
তো বন্ধুরা তখন যে আমি আলুটা ভাতে দিয়েছি, তো ভাবলাম এখন কি দিয়ে মাছ করি, করে করতে চেয়েছিলাম পালং শাক আলু দিয়ে, তো আলুটা যখন ভাতে দিয়েছি তো ভাবলাম আলুটা দিয়েই করি। তো এখন মূলোর কথা মনে পড়লো, তো মূলো একটু কেটে নিলাম। আলু এখন মূলোটা ভেজে নেব, তারপর এখানে দেব। তো মূলোগুলো ভেজে নিয়ে আলুটা দিয়ে দিলাম। তো এখন একটু কষিয়ে নিচ্ছি। তো আগে জানলে তো আগেই মূলোটা তখন ভেজে নিতাম, মনে ছিল না। তো মূলোটা চোখের সামনে দেখলাম, তো ভাবলাম না মূলোটা দিয়ে দিই।
তো বন্ধুরা এই যে আমার আলু আর হচ্ছে মূলো কষানো হয়ে গেছে। তো বন্ধুরা এই যে আমার ফাইনালি আলু আর মূলো দিয়ে মাছ, দুটো মাছ দিয়েছি, তার কারণ আমিও মাছ খাই না সেরকম, মানে মাছ খেতে একদমই ভালো লাগে না, তাও যদি খাই বা একটা ওই ভাজা মাছ খাই, ছেলেও তাই। তাই এটা ওর বাবার জন্য দু পিস দিয়ে দিলাম, আর একটু শুকাবে ঝোলটা। এই যে আলু দিয়ে মাছ হয়ে গেল, এখনই নামিয়ে ফেলবো।
এরপর বসিয়ে দিলাম একটা সবজি। তো এই সবজিতে আছে লাউয়ের ডগা, বেগুন, আলু আর হচ্ছে গাজর। তো এটা আর হ্যাঁ আর কিছু দেইনি। তো এটা দিয়ে একটা সবজি বানিয়ে নিলাম। তো এখানে নুন, হলুদ, জিরে গুঁড়ো আমি দিয়েছি। দেখো একটু কষিয়ে নিচ্ছি। তো এরপর একটু জল দিয়ে দেবো। তো নামানোর আগে আগে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। তো এটাই সবজি, ব্যাস আর কিছু করবো না, এটা দিয়েই আমাদের দুপুরের খাবার হয়ে যাবে।
তো এই যে আমার লাউয়ের ডোকা সবজি রেডি। তো বন্ধুরা এই যে সন্ধ্যাবেলা চা দিয়ে দিলাম বসিয়ে, তো এই যে চা হয়েই যাচ্ছে প্রায়। তো বন্ধুরা এই যে সন্ধ্যাবেলা চা, মুড়ি, পেঁয়াজ, লঙ্কা আর চানাচুর দিয়ে মাখলাম এখানে, আর এই যে চা, তো এখন এই চাই খাবো। তো বন্ধুরা রাতে করবো না, দুপুরে যেটা করেছি ওর বাবাও খায়নি, ওই সবজিগুলোই আছে, আমিও খাইনি। আর হচ্ছে এখন করলাম কি বেগুন পোড়া, আর খালি গরম গরম ভাত করলাম, তো এটা দিয়েই খাবো। তো ঠিক আছে, রাখছি।
উনান থেকে দেখো বেগুন দুটো পুড়ে নিয়ে আসলাম। তো শীতের রাতে বেগুন পোড়া হলে আর কিছু লাগে না। তো দুপুরে সব সবজিগুলোই আছে, রাতে করলাম খালি গরম ভাত আর বেগুন পোড়া। ভাতে দিয়েছি মূলো সেদ্ধ আর আলু সেদ্ধ, তো এটা দিয়েই মেখে নিলাম। তো দুপুরে খায়নি, ওর বাবা খেয়ে আসছে, আমিও খাইনি, সব সবজি আছে, তো এটা দিয়ে আমরা ডিনার করব। তো আমার এই সিম্পল লাইফস্টাইল যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিও।